আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে। আপনার নাম কি ভাই? আলমগীর নাকি?
আমার নাম আলমগীর ভাই।
আলমগীর, ওই যে অনলাইনে যে ভিডিও দেখি, আপনি সেই আলমগীর?
জি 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 ভাই।
আচ্ছা, আপনার খামারটা তো অনেক সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, প্রথমে আমি একটা অফারের কথা জিগাই।
অফার আবার কইবেন,
হ্যাঁ, এমনি তো অফার দিছি, এমনি যে দাম দিছি অবশ্যই মাল থাকবো না, সবাই নিয়ে যাবো গা।
দাম কম। আবার হাতে কি, হাতে কি ভাই এটা?
আর এটা একটা হলো লক্ষা কবুতর, ঠিক আছে?
লক্ষা কবুতর,
কেউ যদি আমার কাছে তিন পেয়ার চার পেয়ার কবুতর নেয়, এটা সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ গিফট।
সম্পূর্ণ গিফট। এই একটা নর বেচতে কমপক্ষে পাঁচশো টাকা বেচতে দেবো, এটা ফ্রি।
এই দেখেন, দেখছেন সম্পূর্ণ, এই খাঁচা খাঁচা একবারে ফ্রি ফ্রি।
তিন পেয়ার কবুতর নিলে এটা ফ্রি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই।
আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগুড়া সরকার মার্কেট থেকে একটু ভিতরে, ঠিক আছে? যার যে পেটটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন বা স্ক্রিনশট পাঠাবেন, যেটা দেখবেন ওটা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর একটা কথা বলি, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, কারো কাছে ভালো কারো কাছে খারাপ, ঠিক আছে? চাঁদের যেমন কলঙ্ক আছে, মানুষের তেমন কলঙ্ক আছে। তো বিশ্বাস না হলে ইউটিউবের নাম্বার আছে, তাকে ফোন দিয়ে যাচাই বাছাই করবেন। আমরা দীর্ঘদিন ধরে এই লাইনে আছি ইনশাল্লাহ, শতদিনের ব্যবসা করতেছি।
হুম অবশ্যই,
কেউ কইব না যে আমার কাছে এক টাকা পাইবো, আমি অথচ মানুষের কাছে টাকা পাবো, ঠিক আছে?
হুম হুম
বহু টাকা মানুষ আমার মেরে গেছে, কাস্টমার বহু টাকা নিছে। তো যাই হোক, সমস্যা না, আমার রিজিক তো নিয়ে যায় নাই, আমি আছি দুনিয়াতে আছি ইনশাল্লাহ। তো আমার কথা মনে করে কষ্ট নেবেন না। আর আমার এই আমাদের এই কবুতর ভালো চ্যানেলটা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
নিত্য নতুন ভিডিও দেখবেন এবং কম রেটে মাল সবসময় পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আর ভালো খামারে ভিডিও পাবেন। ভালো খামারি বলতে কেনা, এই যে আমরা আমরাই, হ্যাঁ ওমর ভাই, আশিক ভাই, আমরা এই কয়েকজনের ভিডিও ছাড়ি, ঠিক আছে?
আমরা অল্প দু একটা ভিডিও ছাড়ি, সময় পাই না ভাই, সময় পাই না দেখে।
তো ইনশাল্লাহ এই চ্যানেলের পাশে থাকবেন, যে যেটা ভালো লাগে নিতে পারেন ইনশাল্লাহ। শুনুন
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। প্রথমে আপনাদেরকে স্ক্রিনে দেখা যাচ্ছে একজোড়া গিয়াচল্লি কবুতর চুইঠাল না ভাই?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করো না ভাই।
রানিং পেয়ারটা নরকুন্ডা মাদি কোনটা?
এই যে সামনেরটা মাদি, পিছেরটা নর।
ডিম বাচ্চা করছে তো না আগে?
আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা শতভাগ ওকে আছে, আবার ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো এই গিয়াচল্লি জোড়া দাও ফার্স্ট পেয়ার দাম কত রাখবেন ভাই?
ভাই যদি কোনো দর্শক দাম চায়, মানে যে মানে দামাদামি করে তাহলে পনেরোশো টাকা, আর যদি না নিতে চায়, মানে দামাদামি না করে, একদম ফিক্সড মাত্র আটশো টাকা।
হ্যাঁ একদম ফিক্সড। কি বলেন ভাই, মাত্র অনলি আটশো টাকায় দিবেন গিয়াচল্লি চুইঠাল পেয়ারটা?
হ্যাঁ একদম আটশো টাকা, কোনো দামাদামি অপশন নাই। জি
ভাই এটা কি কবুতর ভাই?
ভাই, কাকজি, ন্যাড়া কাকজি, এটা হলো নায়রা মাথা কাকজি।
কাকজি, মাশাআল্লাহ, নাইরা মাথার কাকজি না? খুবই সুন্দর পেয়ারটা।
জি জি জি, একবারে নতুন কবুতর দেখেন, সামনেরটা এই যে আপনার হলো বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর ইনশাল্লাহ।
এটা মাদি।
নতুন কবুতর
আচ্ছা, সাদা কবুতর অনেক সুন্দর। এটা আপনার কাকজি কবুতর, যারা ডিম বাচ্চা করতে চান, পোস্টারিং করতে চান, উড়াইতেও চান, নিতে পারবেন, তাই না ভাই?
নিতে পারবে, একবার কম রেটে থাকবে ভাই ইনশাল্লাহ।
কত ভাই?
ভাই মাত্র কত জানেন, কোনো দামাদামি করবো না, একদম মাত্র আটশো টাকা, আটশো টাকা।
কত কত? আটশো টাকা কাকজি, হোয়াইট কাকজি, তাও আবার মাত্র আটশো টাকায়।
হ্যাঁ যা শুনছেন তাই, আটশো টাকা।
বন্ধুগণ আমার ডানেরটা মাদি, এই যে এটা হচ্ছে মাদি, আর বামেরটা হচ্ছে নর, তাই না ভাই?
জি জি ইনশাল্লাহ, মাত্র আটশো টাকা ভাই।
একদম আটশো।
কিরে ভাই, এটা কিরে ভাই, এটা এটাও কাকি চুইঠালটা?
ভাই এটাও কাকজি, এটা হলো চুইঠাল কাকজি, একবারে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
দেখেন মাদিটা, জি জি নর।
এই যে সামনেটা মনে হয় মাদিটা না, আর বাম পাশেটা হচ্ছে নটটা। খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই কিউট একটা জোড়া। আহ ডিম বাচ্চা করা এই জোড়াটা?
এটা ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ শতভাগ হয়ে গেছে। আর আগেরটা হলো নতুন কবুতর ছিল, ঠিক আছে।
আচ্ছা, এই জোড়াটার দাম কত রাখা যাবে ভাই?
এই জোড়াটা চাওয়া দাম পনেরোশো, নিলে একদম থাকবে মাত্র এক হাজার টাকা,
চাওয়া দাম পনেরোশো, নিলে একদম। কি কন ভাই, চুইঠাল কাকি এক হাজার টাকায়?
মাত্র এক হাজার টাকা ভাই, অবিশ্বাস্য।
বন্ধুগণ আমার, আজকে যে কালেকশন গুলো আছে অতি দ্রুত নিয়ে ফেলবেন।
এগুলা সবাই নিতে পারে, সবাই ইনশাল্লাহ।
যার যেই পেয়ার, যেই কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ আজকে ভিডিও থেকে নিয়ে নেবেন। ভাই এটা কি ভাই?
ভাই আসলে
এটা তো একবারে সেই কোয়ালিটি, একবারে মানে চোখের মধ্যে মায়া মায়া একটা কালার।
মায়া মায়া মানে কাজল চোখ, ঠোঁট গুলাও কাজল কাজল, সেম টু সেম, আগুন চোখের মানে, ঠিক আছে।
আচ্ছা, চোখটাও একবারে আগুন চোখের না? কি কবুতর মধ্যে এটা ভাই?
এটা হলো ভাই ইন্ডিয়ান রেসার এটা।
ইন্ডিয়ান রেসার, মাশাআল্লাহ।
জি জি জি
সামনেটা মনে হয় নর, পিছনেটা মাঝ মনে না?
হ্যাঁ, এটা সাইজগুলো একটু ছোট হয়, ঠিক আছে, অনেক উঠতে পারে ভাই।
এগুলো অনেক করতে পারে মনে হয়, হাই ফ্লায়ার।
হ্যাঁ দেখেন হাই ফ্লাইং কবুতর, যদি এই পেয়ারটা কোনো ভাই নিতে চায়, ঠিক আছে, চাওয়া দাম চাওয়া চাই নাই, একদম মাত্র এক হাজার টাকা,
হুম, কত রাখা যাবে ভাই? একদম। কি কোন ভাই, এত সুন্দর কালদম, সরি আপনার হাই ফ্লায়ার মাত্র কত?
মাত্র এক হাজার টাকা।
কাজল চোখের কালদম মাত্র এক হাজার টাকা।
দেখেন যে দেখবে সেই প্রেমে পড়ে যাবে, ঠিক আছে।
অবশ্যই মাত্র এক হাজার টাকায় বন্ধুগণ আমার।
কবুতর মাত্র এক হাজার টাকা, দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন কবুতরগুলো দেখলে বোঝা যাচ্ছে অনেকটা হাই ফ্লায়ার অরিজিনাল। ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা হলো রেড
একবার ঠোঁট নাই তো মনে হয়, বাচ্চা খাওয়ায় কেমনি ভাই এত ছোট ঠোঁট দেয়া?
ভাই, বাচ্চা খাওয়ায় দেন গেট আপ দেন, লাল শর্ট পিস, তিন পত্তি লাল গিয়ার, আর দুইটা ডান্ডাও আছে ভাই।
না আমি তো এটা শর্ট ফেস তাই না? আবার এটা কি ভাই যে ডিম দিছে?
জি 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 ভাই অবশ্যই ডিম সাথে আজকে ডিমের বয়স দুই দিন হয়েছে।
আচ্ছা ডিম সহ দিবেন? ওই ডিমের কবুতর তো পায়খানা পায়খানা করে দিল, তার প্রমাণ।
হ্যাঁ
কত রাখবেন ভাই জোড়ার দাম কত?
ভাই চাওয়া দাম যদি কোনো দর্শক নেয়, মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, চাওয়া চাওয়ি নাই যেহেতু একদম মাত্র দুই হাজার টাকা ফিক্সড।
না চাওয়া চাই নাই ভাই, একদম কত? কি কন, রেড শর্ট ফেস এত সুন্দর কোয়ালিটি মাত্র কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ একটু লাড়াচাড়া দেন, দেখেন
দুই হাজার টাকা দিবেন?
মাত্র দুই হাজার টাকা,
আরে ভাই জানতাম না, আমি মনে হয় একটু কম দিই, এর থেকে দিয়ে আপনি আমার রেকর্ড ভেঙে দিতেছেন ভাই। মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা দেখেন
দেখেন ভাই এগুলো কি ময়ূরপঙ্খী লক্ষা?
ভাই, একবারে ময়ূরপঙ্খী কম বললে হবে না। দেখেন টেল দেখেন মাশাআল্লাহ, একবারে পিছনে ছাতা দেখছেন।
ডালাগুলো কি রে ভাই? হ্যাঁ একবার সেই দম, মানে তিরিশ দম প্লাস হবো।
জি এই যে সামনেরটা, এই যে ওটা মাদি আর এটা নর।
ডানাটা নর তাই তো, আর বামেরটা হচ্ছে মাদি।
জি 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 হ্যাঁ রানিং পেয়ার, নতুন রানিং।
রানিং পেয়ার এই জোড়াটা। আচ্ছা এই জোড়াটা আমাদের সব ছোট্ট একটা দাম বলে দেন তো ভাই।
ভাই চাওয়া দাম পনেরোশো, একদম তেরোশো টাকা ফিক্সড, মাত্র তেরোশো টাকা।
চাও চাই না, একবার করে দেন তো ভাই। কি কোন ভাই? তেরোশো।
এই যে সামনে কিন্তু মাদি,
হোয়াইট লক্ষা এত বড় সাইজের ডালা মাত্র তেরোশো টাকা দিবেন?
মাত্র তেরোশো টাকা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পায়ে মোজা আছে, আর ডালাগুলো তো আপনার সে নিজে এসে দেখাইতেছে যে দেখো আমার সৌন্দর্য, তাই না?
এই দেখেন বেডিং করে লাগে অ্যাক্টিভ করে দেন।
সেই ভাই মুরব্বী এক লাখ লাখ কি করে না ভাই?
ভাই মুরব্বী চিন্তা ভাবনা করতেছে, বাপ মা কই?
হ্যাঁ, আর বাপ মা কই গেল, আসেনি?
এই যে আর বাপ
আর বাপ, আচ্ছা গার্জেন চলে আসছে।
আর এই যে আর মা।
আর মা না খালা?
ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ শতভাগ কি আছে। বাচ্চা তো আপনি দেখতে পারতেছেন, আবারও বেডিং করতেছে, ডিম রিসেন্টলি দিয়ে দিব ভাই।
আবার আবারও মনে হয় ডিম দিয়ে দিব। তার মানে এই বাচ্চা সহ আবার ইনশাআল্লাহ অতি দ্রুত ডিম দিয়ে ফেলবে এরকম একটা পেয়ার, তাই তো?
হ্যাঁ দেখেন খুব অ্যাক্টিভ। হ্যাঁ এই যে দেখেন বাচ্চারা আমি ছেড়ে দিই আসতে পারে।
বিগ সাইজের সবজি রেসার, তাই তো? ই ভাই রে ভাই, খাওয়ায়ও সে,
হ্যাঁ দেখেন মনে হয় যে মুন্ডিয়ানের বেবি। হ্যাঁ আমি বাচ্চা সহ নিয়ে আইছি, বাচ্চা সহ নিয়ে আইছি, বাচ্চা সহ খাওয়াইতেছে ধুমধারাক্কা, ঠিক আছে, আবার বেডিংও করতেছে, ঠিক আছে।
আবার বেডিংও করতেছে।
যদি এই পেয়ারটা নিতে চায় বাচ্চা সহ কোনো দামা দেবি না, একদম মাত্র পনেরোশো টাকা বাচ্চা সহ,
কত রাখবেন এই জোড়াটা? হ্যাঁ কি কোন ভাই, পনেরোশো টাকায় রানিং পেয়ারে বিক্রি করে দুই হাজার টাকা বা আরো ব্লাড লাইন এই সেইটা করে অনেক দামে সেল করে।
ঠিক আছে, একদম বাচ্চা সহ নিলেও পনেরোশো, আর যদি বাচ্চা ছাড়াও নাও তাও পনেরোশো।
সেখানে আপনার এত সুন্দর বিগ সাইজের বাচ্চা সহ হইতো নিব মাত্র পনেরোশো টাকায়।
দেখেন মাশাল্লাহ মাত্র পনেরোশো টাকা।
আসলেই ভাই, কিরে ভাই এটা কি নিয়ে আসেন ভাই এনে?
আসলেই ব্যস্ত তো ভাই, পাগলা পুরাই পাগলা।
এত মাদিরে এনে মাইরা মইরা একবার শেষ করে লাগবে ভাই।
কইতাছে চালু করে রুমে চল,
কি বাচ্চা ডিম বাচ্চা নিয়ে আর পরিকল্পনা চলতেছে নাকি?
ডিম যাচ্ছে না, পরিকল্পনা চলতেছে।
এরে বাবা কি গিয়ার রে ভাই, ফাইভ গিয়ার দৌড় মারলো ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আফসান গ্রিজেল
ভাই কবুতর দেখার মতন, এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই, নিলে একদম থাকবে দুই হাজার টাকা,
চাওয়া দাম পঁচিশশো, আর না চাইলে একদম কোয়ালিটি সম্পূর্ণ গ্রিজেল, আফসান গ্রিজেল। এইগুলো একটা সময় বিক্রি হয়েছে আট দশ হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে খুব দ্রুত, অল্প কিছুদিন আগে। আজকে মাত্র কত ভাই?
মাত্র দুই হাজার টাকা একদম।
আসলে দিবেন তো ভাই?
অবশ্যই আমার কাছে আরো এক পেয়ার আছে, দেখাবো, সমস্যা নাই
এইটা একটা দৌড় কি একটা সে লাগছে আমার কাছে, তো আমি যদি পারতাম তাহলে নিয়ে নিয়ে নিতাম এটা। এ ভাই এটা কি রে ভাই?
ভাই। এটা পুরা লাইট কালারের আফসান, হুম হুম,
এটা পুতুল পুরা ভাই একবারে না? মাশাআল্লাহ, সেম চোখের।
সেম চোখের সেম বডি মারেন।
একটু জুম মারি, এই দেখেন, উম উম আগুন আগুন।
ওটা তো
আর শেপটি দেখেন, এ বাবা নরকুন্ডা মাঝে কোনটা ভাই?
ভাই এই যে ডান পাশেরটা মাদি হবে আর বাম পাশেরটা নর হবে, ঠিক আছে।
মানে এটা কি নিউডাল নাকি?
একবারে নতুন কবুতর, নয় দশ পর কমপ্লিট হয়ে আছে ভাই।
আচ্ছা কত রাখবেন এই জোড়াটা ভাই?
এই জোড়াটা কোনো দশ নিতে চাওয়া দাম পঁচিশশো, নিলে এই জোড়াটা যেহেতু নতুন দিচ্ছি আমি আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা, আঠারোশো।
হ্যাঁ আঠারোশো টাকা। আগেরটা দুই হাজার, এটা আঠারোশো। সেই কোয়ালিটি থেকে হ্যাঁ ভাই এগুলা
ভাই ওরা তো আসলে বউ পাগল, বউ পাগল বুঝছেন, বর্তমানে যা হইতাছে ভাই।
নর বউ পাগল না? আচ্ছা আচ্ছা, যাক থাক, ওইসব বিষয়ে কথা না বলি, কথা বলবো।
হ্যাঁ
এটা হচ্ছে মিলি রেসার, একবারে ভালো ব্লাড লাইনের, যারা বাচ্চা কাচ্চা উড়াতে চান তারা নিতে পারেন এই পেয়ারটা, তাই না ভাই?
মিলি রেসার হোয়াইট কালারের। জি ভাই,
আচ্ছা মাদিটা সম্ভবত ডিমে চলে আসছে, ডিম দিয়ে ফেলবে আশাবাদী, কি কন ভাই?
জি জি ভাই,
আচ্ছা এই জোড়াটা দাম কত রাখা যাবে কেমনি কি?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা
চাও চাই না, একদম কোন দেখি।
একদম। কোনো দর্শক নিতে চাইলে দাম থাকে মাত্র আঠারোশো টাকা,
মিলি রেসার আঠারোশো, একশো টাকা কম রাখা যাবে ভাই?
মাত্র আঠারোশো টাকা। ঠিক আছে যান, আপনার সম্মানে দিয়ে দিলাম, একদম সতেরোশো টাকা।
দিচ্ছেন তো?
দেখেন কবুতর কোয়ালিটি দেখেন
মাত্র সতেরোশো টাকায় হাই কোয়ালিটি সম্পূর্ণ মিলি রেসার। এগুলো শেপ চোখ ঠিক আছে, আমরা তো এরকম ভাবে দেখাই না, ঠিক আছে, সময় পাই না। এই দেখেন, এই দেখেন করে করে, এই যে এই যে দেখেন, যাদের লাগবে অতি দ্রুত কালেকশন করে নেবেন। ভালো ব্লাড লাইনের মিলি রেসার মাত্র সতেরোশো টাকা না? আল্লাহ প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া কবুতর আছে, পাথর চোখের চিলা কবুতর না, খয়েরি কালার চিলা।
ভাই এটা খয়েরি চিলা, সাথে দুটো ডিমও আছে, দুই দিন।
ডিম পরে দেখায়, আগে দেখাই পায়ে কি আছে, মোজা আছে না, চুপ্পা মোজা আছে, দুটোটার পায়ে মোজা আছে।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার খয়েরি কালার বা কফি কালার যেটাকে বলা হয়, তাই না ভাই?
নটটা। জি জি জি
আচ্ছা, আবার কি করতেছেন, ডিমও দিছে?
হ্যাঁ ডিমও দিছে দুইটা।
এরে ভাই কি করেন, ডিম সহ দিবেন নি?
অবশ্যই ডিম সহ দিয়ে দেবো আজকে, দুই তিন দিন হয়েছে ডিম দিছে।
কত রাখবেন কনচাটা ডিম সহ?
হ্যাঁ ভাই চাওয়া দাম পনেরোশো, নিলে একদম থাকবে মাত্র তেরোশো তেরোশো টাকা।
ডিমটা সহ কত রাখবেন কন তো? চাওয়া দাম পনেরোশো টাকা মাত্র। তেরোশো টাকায় ঝুপা মোজাওয়ালা ডিম সহ চিলা,
জি এগুলা অনায়াসে পনেরোশো টাকা আঠারোশো টাকা বিক্রি করা যাবে।
আবার পাথর চোখের, সেম চোখের।
জি জি ভাই সেম চোখে, কোনো এদিক ওদিক নাই
বন্ধুগণ আমার আর দেরি কেন, অতি দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কালেকশন করে নেন আপনাদের পছন্দের চিরা কবুতরটা। ওরে বাবা রে বাবা, কি ড্যান্স দেখায়! কি রে ভাই, এটা কি ভাই? এটা
ভাই গ্রিজেল।
ডিজেল।
জি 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 বাইরে ডাকটা যদি দেখাইতে পারতাম।
আচ্ছা, এটা কি কালার বলে? চকো টাইপের না?
হ্যাঁ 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 আমি একটু চেষ্টা করি।
আচ্ছা হ্যাঁ অবশ্যই। দেখেন ডিমটা জানি ভাঙে না আবার। এই দেখেন নরের ডাক দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর ডাক আছে। আবার ডিম এরাও ডিম দিয়ে ফেলছে ভাই, এরাও ডিম সহ দিবেন আজকে মাশাআল্লাহ অনেক কবুতর আছে ভাইয়ের কাছে ডিম সহ, আপনারা কিন্তু নিতে পারেন ইনশাআল্লাহ।
এটাও ডিম সহ ভাই, আজকে অনেকগুলো কবুতরের ডিম সহ আছে।
এই জোড়ার দাম কত ভাই?
ভাই চাওয়া দাম পনেরোশো ভাই, নিলে মাত্র তেরোশো টাকা, একদম তেরোশো টাকা ডিম সহ দিয়ে দেবো।
চাওয়া দাম পনেরোশো টাকা গ্রিজেল, আর নিলে একদম তেরোশো টাকা, আবার ডিম সহ, ডিম সহ দিয়ে দিবেন।
এগুলা যে কোনো কবুতরের পোস্টারিং করতে পারবেন, বাচ্চা নিতে পারবেন, উড়াইতে পারবেন, ঠিক আছে। এই আজকে যে রেটে দিয়েছি ভাই, এই রেটে আসলে আমি আসলে দেই না, খুবই কম দেই, ঠিক আছে।
মানে বারো মাসে বারো জোড়া বাচ্চা খাইতে চাইলে এইসব কবুতর নিতে পারেন, তাই না ভাই?
জি জি ভাই
এই যে ডিম সহ মাত্র তেরোশো টাকা। কিরে ভাই, এটা কি ভাই? এটা ভাই ভাই একবারে ফুল জেড স্প্রিং না?
এটা হলো ব্ল্যাক মুখী ভাই, ফুল জেড স্প্রিং, ফুললি ফ্রেশের ভিতরে, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ওকে আছে।
হুম, মাদিরে তো ভাই, মাদিরে তো পাগল বানায় ফেলাইতেছে ডিমের জন্য ভাই।
জি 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 ভাই,
দেখেন গলা উল্টে পড়ে জায়গা, এই বুঝতে পারছেন কোনটা নর কোনটা মাদি, আলাদা করে বলার কিছুই নাই।
না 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 সেম টু সেম।
সেই অনেকদিন পর কালো মুখী পাইলাম, লাল মুখী এইসব মুখী অনেক অ্যাভেলেবেল এখন দেখা যায়, কালো মুখী কিন্তু ভাই অ্যাভেলেবেল এখন দেখি না।
জি জি খুব কম দেখা যায় ভাইরা।
কত রাখবেন এই জোড়া ভাই?
ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ওকে আছে, বাকি আল্লাহ ভরসা। যদি কোনো দর্শক নিতে চায় এই পেয়ারটা চাও দাম পনেরোশো, নিলে একদম থাকবে মাত্র তেরোশো টাকা।
কি কন ভাই, এত সুন্দর মুখী তেরোশো টাকা দিবেন?
জি জি অবশ্যই।
মানে একদম বিগ সাইজের মাশাআল্লাহ।
দেখেন সাইজ দেখেন।
বন্ধুগণ আমার, যারা নিতে চান অতি দ্রুত নিয়ে ফেলবেন, কারণ একটা পেয়ারে আছে, একজন লোকই পাবেন, যে আগে ফোন দিবেন এবং টাকা পাঠাতে পারবেন, তাই না ভাই?
জি ভাই জি ভাই
নরে অ্যাক্টিভ, এরকম নরে অ্যাক্টিভ দেখলে খুবই ভালো লাগে।
ভাই এটা কি কবুতর ভাই?
ভাই ব্ল্যাক হুমা।
ব্ল্যাক হোমা, একদম জেড ব্ল্যাক মাশাআল্লাহ।
জি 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 ভাই, একবারে ব্ল্যাক টুসটুসে।
ডানে সম্ভবত মাদি না, বামেরটা নর।
জি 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 ভাই,
অনেক বড় সাইজের। আর এই নরটা কিন্তু অনেক অ্যাক্টিভ, ভয় পাইতেছে কেমন আনলাম, একটু দেখান তো চেষ্টা করে ডাকে কিনা।
এই হবাই ডাকলো, যে ডাকা ডাকছে, ডাকার চেষ্টা।
এটা বোঝা যায়, ক্ষমা দেখলে বোঝা যায় যে ডাকের আছে। পেটটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ডিম বাচ্চা তাই করছে না ভাই?
ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার, চাইলে এদেরকে দিয়ে পোস্টারিং করাতে পারেন, বাচ্চা কাচ্চা খাইতে পারেন, নিতে পারেন, কোনো সমস্যা নাই ভাই।
তাই তো না?
জি ভাই,
আর বড় কবুতর বাচ্চা করতে করতে পারবো না।
জি জি ভাই, এই যে এটা মাদিটা আর এটা হলো নটটা।
কত কেমনি রাখবেন কত ভাই ছোট করে?
ভাই এটা চাওয়া দাম পনেরোশো, নিলে একদম তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা এই পেয়ারটা।
চাওয়া দাম পনেরোশো, আর না চাইলে একদম মাত্র তেরোশো টাকা। একশো টাকা কম রাখা যায় না ভাই?
হ্যাঁ ভাই, এরকম রাখা যায় না ভাই, না না ভাই না ভাই, এগুলো আমি পনেরোশো টাকা অনায়াসে আঠারোশো টাকা পনেরোশো টাকা বিক্রি করি তো, তো সেই হিসাবে তো দাম তো অনেক কম দিছি ভাই।
যায় না? ব্ল্যাক আচ্ছা ব্ল্যাক হোমা না?
ব্ল্যাক হুমা মাত্র তেরোশো টাকা।
দেখেন কবুতর সাইজ আসলে অনেকটা কি বলবো আপনার দেশি কিং এর মতন সাইজ। এই দেখেন সেই রকম মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন বন্ধুগণ, এখানে আরো এক জোড়া আছে। এটা এটা কি রেসার না হোমা ভাই? এটা এটা হোমা না?
এটা হুমা ভাই, এটা ব্ল্যাক হুমা, একবারে নর, একবারে
জেড ব্ল্যাক কালারটা দেখেন সেই শাইনিং দিছে।
ঠিক আছে। এই যে সামনেরটা নর, পিছেরটা মাদি, ডিম বাচ্চা করোনা আছে।
নরকুন্ডা মাঝে কোনটা ভাই?
যদি এই পেটটা নিতে চায় একদম থাকবে ভাই, কোনো দামা দেবে না, মাত্র পনেরোশো টাকা।
কি কোন পনেরোশো?
এই জোড়া একদম পনেরোশো টাকা থাকবে ভাই, এটা কমন হবে না ভাই, একদম পনেরোশো টাকা।
একটু কমান যায় না ভাই? এটা একদম পনেরোশো।
কবুতর দেখেন, ওইটা একটু উনিশ বিশ আছে ঠিক আছে, কিন্তু এটাতে কোনো উনিশ বিশ নাই, ঠিক আছে।
এটা এটা কিন্তু সেই সেই কালার, দোনোটা কালার নীলচা নীলচা, ব্ল্যাকের মধ্যে নীলচা এসে পড়ছে, তাহলে বুঝছেন কি কালার শাইনিং।
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ।
যাদের লাগবে কালেকশন করে নেবেন। এগুলো তো পোস্টার, ডিম বাচ্চা করা বা আপনার বাচ্চা কাচ্চা ওড়ানো সবই করতে পারবেন, তাই না?
জি ভাই, দেখেন না চোখগুলো দেখছেন একবারে, একবারে লাল চোখ, দেখছেন লাল চোখ, ঠিক আছে।
সাথে হ্যাঁ একটু জুম দিয়ে দেখায় দিই।
একদম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। আলমগীর ভাই এটা কি কবুতর ভাই?
ভাইরা সাদা সিরাজি।
সাদা হোয়াইট সিরাজি, তাই তো?
জি জি জি,
আচ্ছা, রানিং পেয়ারের জোড়াটা নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ রানিং পিয়ার। এই যে বামেরটা নয়, ডানেরটা মাদি।
আচ্ছা, ডিম বাচ্চা করছে
আলহামদুলিল্লাহ ডিম বা চৌকে আছে, আবারও ডিম পারবে ইনশাল্লাহ।
হোয়াইট সিরাজি না?
জি জি,
আচ্ছা, খুবই কিন্তু খুবই রেয়ার, তাই না?
এগুলো কম পাওয়া যায় ভাই, কম পাওয়া যায়।
সাদা কালারটা কম পাওয়া যায়।
এই সাইজ মাশাল্লাহ, একবার ফুল ধবধবা সাদা। ডাক দিয়ে একটু ডাক দিয়ে,
এই এই যে দেখেন, এগুলো ভয় পায়, আসার কারণে ভয় পায়, স্বাভাবিক, সমস্যা নেই।
ঠিক আছে
কত করে রাখা যাবে ভাই এই জোড়াটা?
ভাই। এটা নিলে একদম থাকবে পনেরোশো টাকা।
কি কোন ভাই, হোয়াইট সিরাজি মাত্র পনেরোশো টাকায়, তাও আবার রানিং ডিম বাচ্চা করা,
হোয়াইট সিরাজি মাত্র পনেরোশো টাকা। দেখেন, জি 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 ভাই, সাইজ দেখছেন মাশাল্লাহ।
সেই সাইজের সেই।
একদম ফিক্স পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
মাদির এই পাশে টান দেন, দেখাই দিই ভালো করে, ঘুরায় গাড়ায় আমরা এরকম ভাবে দেখাই দিই যাতে এক্সট্রা করে কেউ ভিডিও চাই বিরক্ত করবেন না, ঠিক আছে?
এই
এক্সট্রা করে ভিডিও চাইলে
ডাক দে একটু, এতক্ষণ তো ডাকলি, এখন কি হলো তোর?
দেওয়া হয় না।
ক দেখেন অ্যাক্টিভ দেখেন, গেট আপ দেখেন মাশাল্লাহ।
ভয় পাইতেছে, ভয় পাইতেছে ভাই, থাক। গেটআপ দেখলে বোঝা যায়, দেখেন সেই বুকটা টান টান করে দাঁড়ায় থাকে বাপের বেটা।
হুম হুম
ভাই এখানে আরেক জোড়া আছে, এটা কি ভাই?
বাইরে হুমা, বাগদাদি হুমা, নতুন কবুতর, একবারে নতুন, ঠিক আছে?
বাগদাদি হোমা, রাইট। তো সম্ভবত এটা মাদি।
আশা করি ইনশাল্লাহ। এই যে এটা, এই যে এই যে এটা নর হবে, ওটা মাদি হবে, ঠিক আছে?
আচ্ছা এটা নর,
যেহেতু নতুন কবুতর।
নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ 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 এই জোড়াটা নিলে চাওয়া দাম পনেরোশো, নিলে দাম থাকবে মাত্র মাত্র কত?
কত রাখবেন এই জোড়াটা ভাই? কি কন, বারোশো টাকায় বাগদাদি হোমা?
অনলি মাত্র বারোশো, বারোশো টাকা। কোনো দাম দামের অপশন না, যেগুলো দাম দিছি ভাই একবারে সীমিত দাম,
এত বড় সাইজ দেখেন, কবুতরটার সাইজ দেখেন। আসলে আমরা যে কবুতর দেখাচ্ছি আপনারা হয়তোবা ক্যামেরা কিরকম দেখতেছেন জানি না, কিন্তু কাছাকাছি এসে যদি দেখে নেন মনে করেন যে কি রে ভাই, ক্যামেরা দেখলাম এত ছোট, এখন দেখি এত বড় কে।
অনেক বড় কবুতর, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আলমগীর ভাই এটা কি ইয়েলো কালার সিরাজি?
হ্যাঁ ভাই, সিরাজি কবুতর,
মাশাআল্লাহ। নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে এটা নর, এটা মাদি, এটা মাদি, হ্যাঁ এটা নর।
আচ্ছা এই সামনেটা হচ্ছে মাদি, তাই তো? মাশাআল্লাহ। এগুলো আপনার অনেক ডিম বাচ্চা করে, আপনার দেশে দেশি কবুতরের মতো ডিম বাচ্চা করে, তাই না ভাই?
ডিম বাচ্চা খুব ভালো করে রানিং ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা নিতে চায় চাওয়া দাম দুই হাজার,
চাও চান না, চাও না একবার কন তো ভাই,
একদম মাত্র আঠারোশো টাকা।
আর একটু কমান যায় না ভাই?
ভাই আর কমন জানা ভাই,
নটটা কিন্তু অনেক অ্যাক্টিভ, তাই না? মাশাআল্লাহ।
অ্যাক্টিভ দাম দিয়ে দিলাম আজকের লেগা মাত্র সতেরোশো টাকা দিয়ে দিছি, মাত্র সতেরোশো টাকা।
কত দিচ্ছেন তো ভাই? মাত্র সতেরোশো টাকা।
দেখেন
এত সুন্দর এক জোড়া সিরাজি কবুতর, একদম দেখার মতন একটা সাইজ।
দেখেন সাইজ দেখেন,
এই দেখেন খুবই মানে ছটপটা কবুতর, তাই না ভাই?
সুস্থ সবল আছে ভাই। রিসেন্টলি আবার ডিম দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ এই দেখেন, এগুলো কবুতর যারা নিতে চান অতি দ্রুত স্ক্রিনে নাম্বার, সেই নাম্বার যোগাযোগ করবেন।
দেখেন।
ভাইয়ের কাছ থেকে আপনারা কম।